আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আবারও ইউরোপ লাইফস্টাইলের পক্ষ থেকে। গাইস, আজকে কথা বলবো ইউরোপের খুবই পপুলার একটি দেশ ইতালির ভিসা নিয়ে বা ইতালি সম্পর্কে কিছু তথ্য বলবো সবাইকে যতটুকু জানি। আমরা সকলেই ইতিমধ্যে অনলাইন বা বিভিন্ন ফেসবুকে, ইউটিউবে বা বাংলাদেশে বিভিন্ন টেলিভিশনে দেখতে পেয়েছি যে ইতালি প্রচুর লোক আসবে। এটা কতটুকু সত্য বা কতটুকু মানুষ সাকসেস হতে পারবে এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আর আপনাদের সাথে আমি যুক্ত হয়েছি আপনাদের প্রিয় পেজ Europe lifestyle নিয়ে পেজ থেকে মোল্লা এমডি বাবুল। আমি বিগত একুশ সাল থেকে এই আমার Europe lifestyle Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের জন্য তথ্যমূলক ভিডিও আপলোড করে থাকি। তারই ধারাবাহিকতা আজকের ভিডিও সবাইকে একটু হেল্পফুল বা একটু সবাইকে একটু সচেতন করার জন্য আজকের ভিডিওটি। গাইস, যারা দেখেছেন যে বিভিন্ন টেলিভিশন অ্যাড দিচ্ছে বা ইউটিউবে ফেসবুকে বিভিন্ন পোস্ট দিচ্ছে, আমি তো একটা কথাই বলবো, দালাল তো দালালি, ঠিক আছে? আর যারা বিশেষ করে ম্যান পাওয়ার রিলেটেড যারা কাজ করে, ব্রোকার যেটাকে আমরা বলে থাকি, আমি যদি অন্য ভাষায় বলি অনেকেই চিনবে না, যেটা সবাই যেটা চিনবে, সব শ্রেণীর মানুষ যেটা চিনবে সেটা আসলে যেটাকে ব্রোকার বা দালাল নামে যেটা চিনবে, তার কোনো নেই বুক, তার কোনো নেই কোনো পিঠ। যে যখন আপনার সাথে কথা বলবে মিথ্যা বলে আপনাকে নিবে, কিন্তু আসলে কাজ করতে পারবে না অতটুকু। সো আমি কিছু কথা বলি। বিগত দিনেও আপনারা জানেন যে ইতালিতে যে পরিমাণ লোক আসছে, দেখা যায় মানুষ বলেছে দশ লক্ষ লোক নেবে, দুই লক্ষ তিন লক্ষ লোক নেবে, লোক আসতে পারে বিশ জন, এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, সর্বোচ্চ দশ হাজার। সো এর ভিতরে লক্ষ লক্ষ মানুষ প্রতারিত হয়, লক্ষ লক্ষ মানুষ অর্থনৈতিকভাবে মানে এতটাই প্রতারিত হয় যে তার একবারে পুরো জীবনটাই, জেন্দেগিটাই ভেঙে যায়, মানে একবার অসহায় হয়ে পড়ে। তো সেই মানুষগুলোর জন্য কিছু কথা বলতে চাই, যে যারা বিশেষ করে ইতালির এই বিষয়গুলো নিয়ে আমি একটু কথা বলি। শোনেন, ইতালি সেইটি পরিপূর্ণভাবে আসতে পারে যখন সার্কুলারটা আসে। ইতালিতে ভালো করে কথাগুলো শুনবেন, ওই ব্যক্তি সম্পূর্ণ সাকসেসভাবে আসতে পারে। ইতালিতে অবস্থিত যে কোম্পানির অধীনে, অর্থাৎ যদি সেটা কৃষি হোক বা যে কোনো কোম্পানির মালিক যদি সমস্ত পেপারস, যেটা আমরা বুঝে থাকি তার ট্যাক্সের কাগজ বা তার কোম্পানির সকল বৈধতা যদি আপনাকে দিয়ে থাকে, তাহলে আপনি অবশ্যই অবশ্যই বৈধভাবে আসতে পারবেন। দেখা যায় এই কাগজটা ম্যাক্সিমামই কোম্পানির মালিকই দিতে চায় না বা একটা বাধা হয়ে দাঁড়ায় একটা সময়। আর এটা নিয়ে আমাদের এখানকার যারা বাংলাদেশিরা আছে লং টাইম, এরাই একটা বড় ধরনের বিজনেস করে। আর এই বিজনেস করার কারণেই একটা সময় দেখা যায় এই মানুষগুলো, এই যে যখন এই কোম্পানির মালিকগুলো বুঝে ফেলে, একটা সময় তারা এই কাগজগুলো দিতে চায় না। আপনার হয়তো বা কাগজ কোনো না কোনোভাবে তারা বের করে আপনাকে এম্বাসিতে দেবে, কিন্তু আপনি রিজেক্ট খাবেন। এটাই বেশি হয়েছে বিগত দিনে এবং এর পরবর্তীতে হবে।
আর এটা হলো যে একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার, এটা শোনার পর আপনি কি ডিসিশন নেবেন। ভাই, আমি আপনাকে আশ্বস্ত করতে চাই যে সবাই আসতে পারবে এরকম কোনো কথা নাই। দেখা যায় কিছু কিছু মানুষ যারা হয়তো বা অনেকে বাংলাদেশিরা কোম্পানি খুলছে বা কিছু কিছু কোম্পানি আছে যারা হয়তো বা এই পেপারসগুলো দিবে, আপনি আসতে পারবেন। আবার দেখা যায় যদি সব চ্যানেলের কথা বা সব টেলিভিশনের কথা, সব ইউটিউবের কথা, সব ফেসবুক পেজের কথা কান দেওয়া যাবে না। যদি দশজন আসতে পারে তারা অ্যাড দিবে পাঁচশো জন, আপনার পাঁচ পাঁচশো কোটি, দুইশো কোটি, তিনশো কোটি টাকা নিয়ে ইনভেস্ট করে তারা অন্য কাজে খাজাবে, কাজে এটা প্রয়োগ করবে। সো আমি তাদের জন্য বলতে চাই, বিশেষ করে ভুক্তভোগীদের জন্য বলতে চাই, আপনারা যাই করবেন জেনে শুনে বুঝে, অবশ্যই যাই করবেন জেনে শুনে বুঝে করবেন, ঠিক আছে? আর ইউরোপে স্বপ্ন কেনা দেখতে চায় সবাই, চায় France, Germany, Spain, Portugal, Croatia, আলজে যে কোনো দেশটা হোক না কেন, ইউরোপের যে কোনো দেশে, সেটা আমরা রোমানিয়া, সার্বিয়া, বুলগেরিয়া, যে কোনো দেশে এদিকে চায় মানুষ, সবাই আসতে চায়, ঠিক আছে? সো যাই করবেন ভেবে চিন্তা করবেন। আপনারা যারা এই যে পোস্ট করেন বা আসেন পরে কান্নাকাটি করেন, আসলে আপনিও জানেন না যে আপনার এখানে আসার পথে সিচুয়েশনগুলো এতটা খারাপ হয়ে যাবে, আপনার জীবনটা এতটা মানে মানে জীবনের সাথে যুদ্ধ করতে হবে ইউরোপের মাটিতে এসে। সো আমি সবাইকে বলবো, ইতালি নিয়ে এতটা মাথা ঘামানোর কিছু নেই। হয়তোবা যদি শিওর কোনো সিকিউরিটি পান, আপনি যাত্রার কাছে আপনার কষ্ট অর্জিত পয়সা দিয়েন না। যদি আপনি কোনো ভালো সিকিউরিটি পান, সেরকম কোনো সিকিউরিটি পান যে না আপনার টাকাটা ব্যাক দিবে বা আপনার কোনো রিস্ক থাকবে না, তাহলে আপনি ট্রাই করতে পারেন যে না আমার না হলেও টাকাটা কিছু আমার বিক হবে। এখন অনেকেই আছে যে আপনারা মানে অতিরঞ্জিত, যে আপনি স্বপ্ন দেখে বা আশা দেখে দেখা যাচ্ছে যে আপনি দুই লাখ, চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ অ্যাডভান্স দিয়ে আপনি কাজ শুরু করেছেন। এটা খবরদার করিয়েন না ভাই। এমন একটা অ্যামাউন্ট দিয়ে কাজ শুরু করবেন যে যেটা চলে গেলে বা সেখান থেকে কিছু একটা মার গেলে আপনি সুস্থ থাকতে পারবেন বা আপনার কোনো পারিবারিক চাপ আসবে না, ক্ষতি হবে না। সো আশা করি সকলের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে যাবেন, কমেন্ট করে যাবেন, শেয়ার করে যাবেন। শুভকামনা রইল আপনার জন্য। অবশ্যই অবশ্যই আমার পেজের সাথে যুক্ত হয়ে যাবেন, Europe lifestyle YouTube channel, Europe lifestyle. আর আমি মোল্লা এমডি বাবুল, আপনাদের মতো একজন ফ্রান্স প্রবাসী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।